নতুন বছরের শুরুতে কোচবিহারে একের পর এক দুর্ঘটনা। তুফানগঞ্জ ভাটিবাড়ি রাজ্য সড়কের উপর মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল একজনের। নতুন বছরের শুরুতেই তুফানগঞ্জের নদী ভাঙতি মোড় এলাকায় তুফানগঞ্জ ভাটিবাড়ি রাজ্য সড়কের ওপর পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, গুরুতর আহত একজন। মৃত ব্যক্তির নাম নারায়ণ বর্মন, বয়স 31। গুরুতর আহত ব্যক্তির নাম শান্ত বর্মন, বয়স 33। দুজনের বাড়ি তুফানগঞ্জের বিলাসী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুজনেই মোটর সাইকেলে করে ধলপল থেকে তুফানগঞ্জের দিকে আসছিলেন। মোটরসাইকেলের অত্যাধিক গতি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নদী ভাঙতি মোড় এলাকায় পড়ে যান। ঘটনাস্থলে প্রাণ যায় একজনের এবং গুরুতর আহত হন অপর ব্যক্তি। আহত ব্যক্তিকে তড়িঘড়ি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসলে অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক থাকায় জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় হলে হাসপাতাল সূত্রে খবর। আহত ব্যক্তিকে তড়িঘড়ি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসলে অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক থাকায় জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলেই হাসপাতাল সূত্রে খবর। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ।
হয়েছিল নদী ভাঙতির মধ্যে।
নদী ভাঙতি?
হ্যাঁ।
কিসের সাথে লাগে?
ওটা আমরা জানি না ঠিক মতো, বলতে পারি না।
এরা কি পড়েছিল ওই জায়গায়?
হ্যাঁ, এখানে যে পড়েছিল, আমরা যে নিয়ে আসলাম।
আচ্ছা, নাম টাম জানা আছে এদের?
আমি জানি না নাম টাম, আমার মা মিতর জানে, সব কিছু মিতর জানে। ও ফোনে ব্যস্ত।
আচ্ছা, তোমরা হাসপাতালে নিয়ে আসো?
হ্যাঁ, আমরা হাসপাতালে নিয়ে আসলাম।
কয়জন ছিল? দুইজন না?
দুইজন ছিল।
একজন?
একজন গেছে উপরে। হ্যাঁ।
আর একে নিয়ে আসলাম?
হ্যাঁ, একে নিয়ে আসলাম। মামা হয় বলে ভিতরে। এখন আমাকে দেখতে লাগবে।
তোমার নাম?
আমার নাম মিঠুন রাভা।
তোমার বাড়ি?
কাশিডাঙ্গা।